আমরা লক্ষ্য করে দেখব যারা জিতছে যুদ্ধে, ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া জোট, তারা প্ল্যানিং করলো যে জার্মানিকে জব্দ করতে হবে।
লড়াস না,
জার্মানিকে জব্দ করার প্রধান ইস্যু হচ্ছে ফ্রান্সের ভার্সাই শহরে ভার্সাই সন্ধি স্বাক্ষর।
সে লড়াচ্ছে, ইসু
ভার্সাই শহরটা কোথায়? ভার্সাই শহর কোথায়? ভার্সাই রাজপ্রাসাদ কাকে বলা হয়?
জ্বালাচ্ছে, সে জ্বালাচ্ছে।
ফ্রান্সে। তাহলে সেখানে যে ভার্সাই সন্ধি স্বাক্ষরিত হচ্ছে, এই ভার্সাই সন্ধি স্বাক্ষরিত, মন দিয়ে শুনবে, ভার্সাই সন্ধির দ্বারা সমস্ত দিক দিয়ে জার্মানিকে পঙ্গু করে দেওয়া হচ্ছে।
জুমে হুম
বিখ্যাত একজন ঐতিহাসিক সে কিন্তু তখনই বলেছে যে এই ভার্সাই সন্ধির মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ কিন্তু লুকিয়ে আছে। বিখ্যাত ঐতিহাসিক বলছে কিন্তু ভার্সাই সন্ধির মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ লুকিয়ে আছে।
লড়াস না বে,
এই ভার্সাই সন্ধির দ্বারা জার্মানিকে যেহেতু পঙ্গু করে দেওয়া হচ্ছে, ভার্সাই সন্ধি দ্বারা জার্মানিকে যেহেতু পঙ্গু করে দেওয়া হচ্ছে, তার সুযোগের সৎ ব্যবহার করবে বিখ্যাত নাৎসি দলের নেতা হিটলার।
লড়াস না, সে লড়াচ্ছে।
তিনি তার প্রতিষ্ঠিত যে নাৎসি দল, National Socialist German Workers Party, এই নাৎসি দলের সদস্যদিকে তিনি বোঝাতে সক্ষম হবে যে ভাইমার প্রজাতন্ত্রের পতন এবং এই ভার্সাই সন্ধির যে ক্ষতি তার আমি প্রতিশোধ নেব।
বাবারি, লালটু জুম করে।
এরই পরিপ্রেক্ষিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তীকালে সূচনা হবে প্রথম বিশ্বযুদ্ধের কুড়ি বছরের মধ্যে। কাট্টু।